তো ইন্টারভিউ কাদের জন্য বন্ধ? যারা এখনও পর্যন্ত নতুন করে আপনি নতুন পোর্টালে শিফট করেননি তাদের ক্ষেত্রে, সকল ক্ষেত্রেই বলবো, এটা যে কোনো ভিসা, ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট অথবা B1 B2। আপনারা জানেন ইউএস এর নতুন গভর্নমেন্ট আসার পরে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা হচ্ছে। তো যাদের অলরেডি জমা বা ইন্টারভিউ ডেট রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই ফাইনাল ইমেলটা চলে আসলে কি কেবল আপনি ইন্টারভিউ ডেট ফেস করতে যাবেন, আদারওয়াইজ কিন্তু আপনি যাবেন না। বা আপনি অনেক সময় দেখা যাচ্ছে যে এম্বাসি থেকেও কিন্তু অনেক মানুষ রিটার্ন চলে আসছে, because তাদের ইন্টারভিউ ডেট কিন্তু এখন না। তো এখন ভিজিট ভিসা বলেন বা ভোকেশনাল ট্রেনিং বলেন বা যারা আসবে সোশ্যাল মিডিয়াতে ভালো মতো যাচাই বাছাই করে কিন্তু এখন ভিসা দেয়। শুধু তাই নয়, বর্তমানে যে প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে যারা স্টুডেন্ট ভিসা রয়েছে তাদের কিন্তু গণহারে এক্সিট করে দিচ্ছে, that means return পাঠিয়ে দিচ্ছে ইউএস গভর্নমেন্ট। তো এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এবং নতুন করে আরও যে বিষয়টা এখানে অ্যাড হবে সেটা হচ্ছে বর্তমানে স্টুডেন্ট এবং F1 category, যে ক্যাটাগরির ভিসা আবেদন করেছে সোশ্যাল মিডিয়া যাচাই বাছাই পর্যালোচনা করার জন্য প্রস্তুতি দরকার এবং এই কাজগুলো করার জন্য যে সময় দরকার, সারা বিশ্বব্যাপী ইউএস এম্বাসি সবাইকে নির্দেশনা দিয়েছে যে আপনার F1 visa যে ক্যাটাগরিতে রয়েছে সেই ক্যাটাগরি অনুযায়ী এটা এখনও পর্যন্ত ভিসা অ্যাপয়েন্টমেন্ট দিবে না এবং এটি বলা হয়েছে কতদিন বন্ধ থাকবে এটা কিন্তু আনক্লিয়ার এবং টাইমটা কিন্তু এখনও অনিশ্চিত। ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেটের 3 এই রিপোর্ট এর ব্যাপারে যে নিউজটি এসেছে তারা কমেন্ট করেছে যে আসলে এটা কবে নাগাদ খুলবে, এখনও পর্যন্ত কিন্তু তারা কোনো কিছু অ্যান্সার দিতে পারে নাই। তো ইনশাল্লাহ এটা খুব দ্রুত যদি খুলে যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা দেখতে পারবেন এবং অবশ্যই দেখবেন আপনাদের এখানে মেল চলে এসেছে কিনা এবং ইন্টারভিউটা আপনার যেই ডেটে ছিল সেটা ঠিকঠাক আছে কিনা। তো এটা যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারভিউটা নিবে। এর বাইরেও কিন্তু আপনি যদি নতুন পোর্টালে শিফট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারভিউ ক্যান্সেল হয়ে যেতে পারে। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনার ইন্টারভিউ ডেট ঠিকঠাক আছে কিনা এটা জানার জন্য আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি পোর্টালে লগ ইন করে অথবা আপনি যেই এজেন্সির মাধ্যমে আপনার ফাইলটা করিয়েছেন অথবা যে কনসালটেন্সির মাধ্যমে ফাইলটা করিয়েছেন সেই এজেন্সির সাথে যোগাযোগ করে কিন্তু আপনি এটা শিওর হতে পারেন। অথবা অ্যাট the same টাইমে যদি আমাদের কাছ থেকে কোনো হেল্প চান অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01404004896। এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন।